আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের 32 এবং 33 পৃষ্ঠার মধ্যে lesson 3 এর যেই টেক্সটগুলো দেওয়া আছে ওইগুলার উচ্চারণ সহ অনুবাদ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে হুমায়রা আক্তার কমেন্ট করেছে, ভাইয়া আপনার পড়া অনেক অনেক ভালো। Thank you Humaira. এই যে এখান থেকে আমরা আজকে শুরু করব। এর আগের ভিডিওতে আমরা 31 এবং 32 পৃষ্ঠা, অর্থাৎ এই যে আগের পৃষ্ঠাগুলোর মধ্যে যেগুলো ছিল এগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা ওইটাও দেখে নিতে পারো। তো এইখানে দেখো, এটার প্রথম যে লাইনটা সেটা হলো, in Bangladesh the struggle for progress has long been a part of each generation. অর্থাৎ বাংলাদেশে অগ্রগতির সংগ্রাম দীর্ঘকাল ধরে প্রতিটি প্রজন্মের অংশ হয়ে আসছে। If the freedom fighters of 1971, largely part of the baby boomer generation, helped liberate the country, their struggle laid the groundwork for the 1980s fight for democracy against autocracy. যদি 1971 সালের মুক্তিযোদ্ধারা মূলত বেবি বুমার প্রজন্মের অংশ দেশকে মুক্ত করতে সাহায্য করে, তবে তাদের সংগ্রাম 1980 এর দশকে স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রের লড়াইয়ের ভিত্তি স্থাপন করেছিল। Today's young generation born around 2000 carries this legacy forward. 2000 সালের কাছাকাছি জন্মগ্রহণকারী আজকের তরুণ প্রজন্ম এই উত্তরাধিকার বহন করে। The 2018 road safety protest and the brutal crackdown that followed marked a significant shift in Gen Z's consciousness, sharpening their political awareness and reshaping the role of media in their world. 2018 সালের সড়ক নিরাপত্তা প্রতিবাদ এবং এর পরবর্তী নৃশংস দমন জেনজি এর চেতনায় একটি উল্লেখযোগ্য পরিবর্তন ঘটায়, তাদের রাজনৈতিক সচেতনতাকে তীক্ষ্ণ করে এবং তাদের জগতে মিডিয়ার ভূমিকাকে পুনর্গঠন করে। এরপর consequently the 2024 uprising was led by this generation who realized. ফলস্বরূপ 2024 সালের বিদ্রোহ এই প্রজন্মের নেতৃত্বে হয়েছিল যারা বুঝতে পেরেছিল the ineffectiveness of political establishments and grew increasingly frustrated with the status quo. রাজনৈতিক প্রতিষ্ঠানের অকার্যকারিতা এবং স্থিতাবস্থার প্রতি ক্রমশ হতাশ হয়ে পড়েছিল। The July uprising of 2024 signals an urgent call for adaptation. Outdated methods can no longer meet the challenges of today's world. 2024 সালের জুলাই বিদ্রোহ অভিযোজনের জন্য একটি জরুরি আহ্বান জানায়।
পুরানো পদ্ধতিগুলো আজকের বিশ্বের চ্যালেঞ্জগুলো আর মোকাবেলা করতে পারে না। To truly support Gen Z's ambitions, we need concrete steps as political rhetoric has failed them. Gen Z এর উচ্চাকাঙ্ক্ষাকে সত্যিকার অর্থে সমর্থন করতে আমাদের সুনির্দিষ্ট পদক্ষেপ প্রয়োজন, কারণ রাজনৈতিক বাগাড়ম্বর তাদের ব্যর্থ করেছে। Only with this commitment can the vision and energy of this generation be given the support they deserve. শুধুমাত্র এই প্রতিশ্রুতি দিয়ে এই প্রজন্মের দৃষ্টিভঙ্গি এবং শক্তিকে তাদের প্রাপ্য সমর্থন দেওয়া যেতে পারে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 33 পৃষ্ঠার মধ্যে এ এবং বি এর যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, এই কোয়েশ্চেনের উত্তরগুলোর আনসার, অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।